প্রাচীন রূপকথা কিংবা সিনেমায় প্রায়ই আমরা দেখি এক বিশেষ পানির কথা, যা পান করলে মানুষ অমরত্ব লাভ করে। তবে এটা কেবল গল্পেই সীমাবদ্ধ থাকে, কিন্তু বাস্তবেও এমন এক পানির ব্যবহার দেখা যায় যা বলিউড তারকাদের হাতে শোভা পায়। এটা কি তাহলে সেই অমরত্বের পানীয়, নাকি শুধুই ফ্যাশনের এক নতুন ট্রেন্ড? নেটিজেনদের মনে এই প্রশ্নই বারবার ঘুরছে যখন তারা দেখে যে বলিউডের বড় বড় তারকাদের হাতে এক ধরনের কালো পানির বোতল নিয়ে ক্যামেরার সামনে পোজ দিচ্ছেন। অ্যালকালাইন ওয়াটার, এটা কি শুধুমাত্র শরীর সুস্থ রাখার জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? ব্ল্যাক অ্যালকালাইন ওয়াটার এর নামটি শুনলেই বোঝা যায় এটি সাধারণ কোনো পানি নয়। এতে রয়েছে সত্তরটিরও বেশি প্রাকৃতিক খনিজ উপাদান, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সহায়তা করে, পিএইচ লেভেল বজায় রাখে, এমনকি ত্বকের উজ্জ্বলতাও বাড়ায়। বলিউড তারকাদের মধ্যে এই পানির জনপ্রিয়তা আকাশচুম্বী, কারণ তারা এটিকে তাদের স্বাস্থ্য এবং সৌন্দর্য ধরে রাখার অন্যতম গোপন অস্ত্র বলে দাবি করে থাকেন। এই পানির প্রতি লিটারের দাম চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এই বিশাল খরচের কারণ কি শুধুমাত্র এর স্বাস্থ্য উপকারিতা, নাকি এর পেছনে অন্য কিছু লুকিয়ে আছে? বিরাট কোহলি থেকে শুরু করে শাহরুখ খানের স্ত্রী গৌরী খান, মালাইকা আরোরা এবং আনুষ্কা শর্মা সবাইকেই এই কালো পানি হাতে ক্যামেরায় ধরা পড়তে দেখা গেছে। কিন্তু ছবিগুলোতে একটি বিশেষ বিষয় চোখে পড়ে, তারা পানির বোতল এমনভাবে ধরে আছেন যে ব্র্যান্ডের নামটি স্পষ্টভাবে দেখা যায়। নেটিজেনদের ধারণা, তারকারা এই পানির প্রচারণার জন্যই এটি হাতে রাখছেন এবং এর বিনিময়ে বড় অঙ্কের অর্থও পাচ্ছেন। এই কালো পানির উপকারিতার বিপরীতে বিশেষজ্ঞরা এর কিছু ক্ষতিকারক দিকও সামনে এনেছেন। অ্যালকালাইন পানির অতিরিক্ত সেবন শরীরের প্রাকৃতিক পিএইচ ব্যালেন্সকে বিঘ্নিত করতে পারে, আর সাধারণ মানুষের জন্য এত বেশি দামের পানি কেনা প্রায় অসম্ভব। এর মানে এই পানি কেবল একটি নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যেই সীমাবদ্ধ এবং সাধারণ মানুষকে এর সুফল থেকে বঞ্চিত রাখা হচ্ছে। এই কালো পানি কি সত্যিই তারকাদের ফিটনেস বজায় রাখতে সাহায্য করছে, নাকি এটি শুধুমাত্র নতুন প্রচার মাধ্যম? হয়তো এটি একটি স্মার্ট মার্কেটিং কৌশল, যার মাধ্যমে ব্র্যান্ডগুলোর প্রচারণা এবং তারকাদের প্রভাবশালী ব্যক্তিত্ব উভয়ই উপকৃত হচ্ছে। বাস্তবতা হলো, তারকারা যেমন এই পানির স্বাস্থ্যগত সুবিধা নিচ্ছেন, তেমনি প্রচারণার মাধ্যমেও অর্থ আয় করছেন। পৃথিবীর ইতিহাসে প্রাকৃতিকভাবে পাওয়া পানি পান করেই প্রাচীনকালের মানুষ বেঁচে থাকতেন শত শত বছর ধরে। সেখানে এমন সব পানীয় পান করাকে নিছক বিলাসিতা হিসেবেই দেখছেন কেউ কেউ। তবে এর উপকারিতাও অগ্রাহ্য করার কোনো কারণ নেই। এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্টস করে জানাতে ভুলবেন না।